ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। নৌ পরিবহন অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ উনত্রিশ চার দুই হাজার চব্বিশ এবং শেষ তারিখ হচ্ছে আঠাইশ পাঁচ দুই হাজার চব্বিশ। এই সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হচ্ছে আমরা কথা বলবো। তার আগে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার নতুন ভিউয়ার্স তারা অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে এক নম্বর পদ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা হচ্ছে তিনটি, অস্থায়ী, বয়সসীমা হচ্ছে তিরিশ বছর। তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কোনো শিক্ষিত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে গতি বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন: নরসিংদী, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, ঢাকা, যশোর, সাতক্ষীরা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, বরিশাল, বরগুনা, রাঙ্গামাটি, নোয়াখালী, চাঁদপুর, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, বগুড়া, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, দিনাজপুর, লালমনিরহাট, রংপুর, কুড়িগ্রাম। তবে ইতিম ও শারীরিক প্রতিবন্ধী সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। দ্বিতীয় পদ ডাটা কন্ট্রোল অপারেটর, পদ সংখ্যা হচ্ছে একটি, অনূর্ধ্ব তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রা অক্ষরে প্রতি মিনিটে গতি বাংলা বিশ শব্দ এবং ইংরেজি বিশ শব্দ। সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। আবেদন করার পূর্বে এখানে পাশের জেলাগুলোর নাম দেওয়া রয়েছে, এগুলো দেখে তারপর অ্যাপ্লিকেশন করবেন। তিন নম্বর পদ অফিস সহায়ক, পদ সংখ্যা হচ্ছে তেরোটি, অনূর্ধ্ব তিরিশ বছর, কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তো অ্যাপ্লিকেশন সাবমিট করার পূর্বে এখানে হচ্ছে আপনারা চাইলে নগদ, রকেট, বিকাশ এগুলো দিয়েও পেমেন্ট কমপ্লিট করতে পারবেন। তেরো থেকে ষোলো পর্যন্ত দুইশো টাকা এবং সতেরো থেকে একশো টাকা অনলাইন সার্ভিস চার্জ বাবদ ফি এর টেন পার্সেন্ট হারে টাকা জমা দিতে হবে। উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্র যথাসময়ে পূরণ করে আবেদন সম্পূর্ণ করলে ফি জমা না দেওয়া পর্যন্ত আবেদন গৃহীত হবে না। তো এখানে হচ্ছে অ্যাপ্লিকেশনটা করার জন্য একটা নিয়ম আপনাদের দেখতে হবে। চাকরির জন্য আবেদন ফর্মে নৌ পরিবহন অধিদপ্তর ওয়েবসাইটে, এই ওয়েবসাইটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের প্রদত্ত অভ্যন্তরীণ ই সেবা সমূহের নিচে নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্কের মাধ্যমে অনলাইনে ফর্ম পূরণ ও দাখিল করতে হবে। অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ উনত্রিশ চার দুই হাজার চব্বিশ এবং শেষ হচ্ছে আঠাশ পাঁচ দুই হাজার চব্বিশ। তো ভিউয়ার, যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো আজকে এ পর্যন্তই।